সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবায় যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বিষয়টি হচ্ছে উত্তম মৃত্যুর লক্ষণ এবং আমাদের করণীয়। মৃত্যু অনিবার্য, মানুষের জীবনের সবচেয়ে নিশ্চিত এবং চূড়ান্ত সত্য হচ্ছে মৃত্যু। মৃত্যু থেকে অতীতে কেউ রেহাই পায়নি এবং ভবিষ্যতেও কেউ রেহাই পাবে না। এটা এমন একটি বাস্তবতা যে সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 78, আইনামা তাকুনু লিইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুদিহিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, তোমাদের নিকট বা তোমাদেরকে মৃত্যু পেয়ে বসবেই। যদি তোমরা সুদৃঢ় সুউচ্চ দুর্গের মধ্যে অবস্থান করো, তারপরেও মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে, মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা জুমা সূরা নম্বর 62 আয়াত নম্বর 8, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলুন, তোমরা যে মৃত্যু হতে পালায়ন করছো, দূরে থাকছো, এমনভাবে জীবনযাপন করছো যেন মনে হচ্ছে তোমরা মৃত্যুবরণ করবে না, কিন্তু তোমরা জেনে রাখো, তোমরা যতই পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে, মোলাকাত করবে এবং দৃশ্য অদৃশ্য জ্ঞানের অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। তাহলে পারে আমরা এই দুটো আয়াত থেকে জানতে পারলাম যে মৃত্যু অবধারিত, নিশ্চিত। তো যেহেতু আমাদের মৃত্যু হবে, মৃত্যুটা যাতে আমাদের উত্তম হয়, ভালো হয়, নেক অবস্থায় হয়, তার জন্য আমাদেরকে কর্ম আমল সম্পাদন করতে হবে। উত্তম মৃত্যু বলতে কি বোঝায়? উত্তম মৃত্যু হলো মৃত্যুর পূর্বে এমন কর্ম সম্পাদন করা যেই কর্ম দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ নিভে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ থেকে বাঁচা যায় এবং মৃত্যুর পূর্বে তওবাতুন নাসুহা করে সৎ কর্ম করতে করতে ইমানি অবস্থায় মৃত্যুবরণ করা, এটাই হচ্ছে উত্তম মৃত্যু। আসুন আজকের আলোচ্য বিষয় উত্তম মৃত্যুর লক্ষণ এবং আমাদের করণীয়। বেশ কিছু লক্ষণ রয়েছে, বেশ কিছু নিদর্শন রয়েছে, যেইগুলো দেখলে বা যেইগুলো পাওয়া গেলে উত্তম মৃত্যু হয়েছে এটা নিশ্চিত হওয়া যায়। নাম্বার 1, মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে সুসংবাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির সুসংবাদ প্রদান করা।
এই বিষয়টি উত্তম মৃত্যুর অন্যতম একটি লক্ষণ, নিদর্শন। আর এই বিষয়টি শুধুমাত্র তার সঙ্গেই মানে খাস, যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে এর সঙ্গেই খাস, এটা অন্য কোনো মানুষ বাহ্যিকভাবে বাইরে থেকে এটা বুঝতে পারবে না যে মৃত্যুর সময় তার কি অবস্থা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 6507, উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে। আর যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, এই ব্যক্তির সঙ্গেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ করতে অপছন্দ করে। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একজন স্ত্রী আল্লাহ রসুলকে বলছেন, হে আল্লাহ রসুল, আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি, আমরা তো সবাই মৃত্যু থেকে বাঁচতে চাই, আমরা তো সবাই মৃত্যুকে ঘৃণা করি, অপছন্দ করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিষয়টি এমন নয়, বিষয়টা হচ্ছে যখন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা এসে তাকে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সন্তুষ্ট রয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যে নিয়ামত রেখেছেন, এই নিয়ামত এবং সন্তুষ্টর সুসংবাদ দেওয়া হয়। তখন এই ব্যক্তি এইগুলো পাওয়ার জন্য উদ্গ্রীব থাকে, এগুলো পাওয়ার আশা করে। তখন সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সঙ্গে সাক্ষাৎ করতে পছন্দ করে। পক্ষান্তরে যখন কোনো কাফের ব্যক্তির মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা এসে তার জন্য যে শাস্তি রয়েছে, তার যে কঠিন আযাব রয়েছে, এই কঠিন আযাবের সুসংবাদ দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টির সুসংবাদ দেওয়া হয়। যখন সে এইগুলো দেখে, এইগুলো শুনে, তখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে উত্তম মৃত্যুর লক্ষণ হচ্ছে যে মৃত্যুর সময় মুমিন ব্যক্তির নিকট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির সুসংবাদ পাওয়া, এটা হচ্ছে এক নম্বর। আরও দলিল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত নম্বর 30, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের রব এবং এই কথার উপর দৃঢ় থাকে, অটল অবিচল থাকে, তখন ফেরেশতারা তাদের নিকট নাজিল হয়। নাজিল হয়ে তাদেরকে বলে, তোমরা ভয় করো না, তোমরা চিন্তিত হয়ে না, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই সুসংবাদ তোমরা গ্রহণ করো। অতএব উত্তম মৃত্যুর অন্যতম একটি নিদর্শন হচ্ছে, আলামত হচ্ছে, লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুসংবাদ পাওয়া। নাম্বার 2, উত্তম মৃত্যুর দ্বিতীয় লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় কষ্ট হওয়া। আমাদের অনেকই ধারণা আছে যে উত্তম মৃত্যু মানে কোনো রকম কষ্ট থাকবে না, কষ্ট হবে না, একদম সে রোগবিহীন একদম সুস্থ অবস্থায় সে মৃত্যুবরণ করবে। অনেক সময় এটা নাও হতে পারে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন তাকে বেশি পরিমাণে বিপদে ফেলেন, কষ্ট ফেলেন এবং মৃত্যুর সময় তার কষ্ট হয়। দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়ের অবস্থা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 4449। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি অনুগ্রহ করেছেন যে আমার পালার দিন আমার ঘরে এবং আমার কোলে মাথা রেখে হেলান রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। যখন এইরকম মুমূর্ষু অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, এমন সময় আব্দুর রহমান অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাই একটা মিসওয়াক করতে করতে সেই জায়গায় উপস্থিত হলো। তখন আল্লাহ রসুল সে যে মিসওয়াক করছে এই দিকে সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনাকে কি আমি মিসওয়াক দিব? ওই মিসওয়াকটি কি নিয়ে আপনাকে দিব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রকম মাথা নড়িয়ে ইশারার মাধ্যমে সম্মতি জানালেন যে হ্যাঁ, আমাকে মিসওয়াকটি দাও। যখন আল্লাহ রসুলকে মিশকটি দেওয়া হলো তখন মিশকটি শক্ত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান আয়েশা বলছেন, হে আল্লাহ রসুল, আমি কি এই মিশকটি নরম করে দেবো? তখন আল্লাহ রসুল আবারও মাথাকে নড়িয়ে ইশারার মাধ্যমে সম্মতি জ্ঞাপন করলেন, হ্যাঁ, আমাকে মিশকটি নরম করে দাও। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মিশকটি নরম করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। আল্লাহ রসুল তৃপ্তি সহকারে মিশক করলেন এবং পাশেই ছিল পানির পাত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির পাত্রে তার দুই হাতকে চুবাচ্ছেন আর নিজের চেহারাকে মুছছেন আর বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা রয়েছে। এই কথা বলতে বলতে আল্লাহ রসুলের দুই হাত অবাস হয়ে গেল, অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যু হয়ে গেল। দেখেন পৃথিবীর মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারও মৃত্যুর সময় কষ্ট হয়েছিল। অতএব উত্তম মৃত্যুর একটি লক্ষণ হচ্ছে, আলামত হচ্ছে মৃত্যুর সময় কষ্ট হওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, তিরমিজি হাদিস নম্বর 2398, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব থেকে বিপদের সম্মুখীন কারা হয় সব থেকে বেশি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সব থেকে বিপদের সম্মুখীন বেশি যারা হয় তারা হচ্ছে নবীরা, তাদেরকে সব থেকে বেশি বিপদে ফেলা হয়, সব থেকে বেশি কষ্ট দেওয়া হয়। তখন আল্লাহ রসুলকে আবার জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল তারপর কে? তখন আল্লাহ রসুল বলছেন, তারপরে হচ্ছে তারপরে যারা নেককার বান্দা রয়েছে তাদেরকে পরীক্ষা করা হয়, তাদেরকে বিপদ দেওয়া হয়। তারপরে কে? হে আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারপরে তার দিনদারিতার অনুপাত অনুযায়ী যেই যেমন দিনকে অবলম্বন করবে, ইসলামটাকে মেনে চলবে, তাকে ঠিক তেমনই তাকে তার দিনদারিতার অনুপাতে পরীক্ষা করা হয়। এবং যখন কোনো মুসলিমকে বিভিন্নভাবে পরীক্ষা করা হয়, রোগ ব্যাধি বিভিন্ন রকম অসুখ দিয়ে তাকে যখন পরীক্ষা করা হয়, একটা সময় সে একদম নিষ্পাপ, যেমন গাছ তার পাতাকে ঝেড়ে ফেলে, ঠিক তেমনই রোগ ব্যাধির মাধ্যমে তার গুণাকে মোচন করিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে ডেকে নেয়। অতএব মৃত্যুর সময় কষ্ট হওয়া, বিপদে থাকা, এটা হচ্ছে উত্তম মৃত্যুর একটি আলামত, লক্ষণ। অতএব আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে মৃত্যুর সময় যদি কারো কষ্ট হয় তার প্রতি খারাপ ধারণা রাখা আমাদের যাবে না। নাম্বার 3, উত্তম মৃত্যুর লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় তার কপালটা হালকা ঘেমে যাবে। এটা হচ্ছে উত্তম মৃত্যুর একটি লক্ষণ। মৃত্যুর যন্ত্রণার সাথে সাথে তার কপালটা হালকা ঘেমে যাবে। দলিল তিরমিজি হাদিস নম্বর 982, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনের মৃত্যু হয় হালকা ঘামরত অবস্থায়। যখন মৃত্যু হয় তার কপালটা হালকা ঘেমে যায়। কেন ঘেমে যায়? সে টেনশন করে, চিন্তা করে, হয়তো আমি যে আমলগুলো করেছি তেমন হয়তো আমল কিছু করতে পারিনি, না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সঙ্গে কী রকম ব্যবহার করবে। এরকম টেনশন থাকে, এরকম চিন্তা থাকে যে আমি তো আমল সেরকম করতে পারিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সঙ্গে কী রকম আচরণ করবে এটা আমি জানি না। এরকম টেনশনের কারণে তার কপালটা ঘেমে যায়। উত্তম মৃত্যুর অন্যতম একটি লক্ষণ হচ্ছে মৃত্যুর সময় তার কপালটা হালকা ঘেমে যাবে। নাম্বার 4, উত্তম মৃত্যুর অন্যতম একটি লক্ষণ হচ্ছে জুমার দিন অথবা রাতের যে কোনো সময় মৃত্যুবরণ করা। এটা হচ্ছে উত্তম মানে মৃত্যুর একটি লক্ষণ।
মুমিনদের জন্য, মুসলিমদের জুমার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। এই জুমার দিনে যে কোনো সময়, দিনে রাত্রে হোক, যে কোনো সময় যদি কেউ মারা যায়, কোনো মুমিন ব্যক্তি যদি মারা যায়, তাহলে এই মারা যাওয়াটা তার উত্তম মৃত্যুর একটি লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি হাদিস নম্বর 1074, যে যদি কোনো মুসলিম ব্যক্তি জুমার দিন অথবা রাত্রে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের শাস্তিকে, তার কবরের ফিতনা থেকে তাকে হেফাজত করেন, তার কবরের শাস্তি মাফ করে দেন। উত্তম মৃত্যুর একটি আলামত হচ্ছে কি, জুমার দিন অথবা রাত্রে মৃত্যুবরণ করা। নাম্বার 5, উত্তম মৃত্যুর লক্ষণ হিসাবে 5 নম্বর হচ্ছে মৃত্যুর সময় কালেমা শাহাদাতের সাক্ষ্য দেওয়া। যে কালেমা শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়া, এটা হচ্ছে উত্তম মৃত্যুর একটি লক্ষণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নম্বর 3116, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমূর্ষু ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে, এই ব্যক্তির মানে কাছে গিয়ে, এই ব্যক্তির নিকটে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার তানকিন দিতে বলেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 916, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, এই রকম ব্যক্তির নিকট যখন তোমরা থাকবে তখন তাকে কালেমার তালকিন দিবে, লা ইলাহা বলবে, তার সামনে বেশি বেশি উচ্চারণ করবে। তবে তাকে বলা যাবে না যে আপনি লা ইলাহা বলুন, একথা বলবেন না, কারণ বিপরীত হয়ে যেতে পারে। কারণ মৃত্যুর সময় অনেকে কষ্টে থাকে, কষ্ট হওয়ার সময় সেটা বলতে অস্বীকার করে দিতে পারে, সেই জন্য তালকিন দিবেন, মানে তার পাশে যারা থাকবে তারা বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পাঠ করবে, মানে তাকে স্মরণ করিয়ে দিবে, এগুলো শুনে সে হয়তো বলবে। সেই জন্য কালেমার তালকিন দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নাম্বার 6, উত্তম মৃত্যুর অন্যতম একটি লক্ষণ হচ্ছে শহীদ হওয়া। শহীদ হচ্ছে দুই ধরনের। এক, যেটা হচ্ছে প্রকৃত শহীদ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে জিহাদ করে, জিহাদে গিয়ে মৃত্যুবরণ করে, এ হচ্ছে প্রকৃত শহীদ। সহিহ বুখারী হাদিস নম্বর 2810, সহিহ মুসলিম হাদিস নম্বর 1904। একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, একজন ব্যক্তি নিজেকে প্রসিদ্ধ করার জন্য জিহাদের মাঠে গিয়ে শহীদ হয়েছে, আরেকজন ব্যক্তি গনিমত পাওয়ার জন্য শহীদ হয়েছে, আরেকজন ব্যক্তি নিজের বীরত্ব, নিজের ক্ষমতা প্রকাশের জন্য শহীদ হয়েছে। এই তিন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে জিহাদ করে শহীদ হয়েছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত শহীদ, যেই ব্যক্তি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের কালেমাকে সমুন্নত করার জন্য, ইসলামকে তুলে ধরার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য জিহাদের মাঠে গিয়ে যুদ্ধ করে, এই ব্যক্তি হচ্ছে শহীদ। অতএব এই শহীদের মর্যাদা হচ্ছে জান্নাত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসংখ্য দলিল আছে যে শহীদের 6টি পুরস্কার রয়েছে। মিশকাত হাদিস নম্বর 3834, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শহীদের 6টি পুরস্কার রয়েছে। তার মধ্যে এক, যেই ব্যক্তি শহীদ হবে তার রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেবেন, ঋণ ব্যতীত যেই সমস্ত তার যদি অপরাধ থেকে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। এটা হচ্ছে মর্যাদা। নাম্বার 2, শহীদের মর্যাদা হচ্ছে কবরের তার হিসাব হবে না, কবরে তার কোনো শাস্তি হবে না। নাম্বার 3, কেয়ামতের ভয়াবহ দিন থেকে তাকে হেফাজত রাখা হবে। নাম্বার 4, কেয়ামতের মাঠে তাকে একটা মুকুট পরানো হবে, সম্মানের মুকুট পরানো হবে। নাম্বার 5, তাকে 72 জন হুর দেওয়া হবে। নাম্বার 6, তার আত্মীয়দের মধ্য থেকে 70 জন ব্যক্তির সুপারিশ গ্রহণ করা হবে। এটা হচ্ছে শহীদ ব্যক্তির মর্যাদা। যদি শহীদ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে কেউ যদি জিহাদ করে মৃত্যুবরণ করে, তাহলে এটা হচ্ছে উত্তম মৃত্যুর একটি আলামত, নিদর্শন। দ্বিতীয় প্রকারের শহীদ, যেটাকে বলছে মর্যাদাগত শহীদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নম্বর 3111, যে আল্লাহর পথে জিহাদ করে শহীদ হওয়া ছাড়াও আরো 7 প্রকারের শহীদ রয়েছে যারা শহীদের মর্যাদা পাবে। তার মধ্যে এক, যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করবে, মহামারী রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে, এই ব্যক্তিও শহীদের মর্যাদা পাবে। নাম্বার 2, যে ব্যক্তি পানিতে ডুবে মারা যাবে, এই ব্যক্তিও শহীদের মর্যাদা পাবে। নাম্বার 3, যে ব্যক্তি পাঁচির চাপা পড়ে মৃত্যুবরণ করবে, এই ব্যক্তিও শহীদ। নাম্বার 4, যে ব্যক্তি পেটের রোগে মারা যাবে, এই ব্যক্তিও শহীদ। যে ব্যক্তি টিউমার বলেন, ফোড়া বলেন, এই জাতীয় রোগে মারা যাবে, এই ব্যক্তিও শহীদ। নাম্বার 6, ওই ব্যক্তি, ওই নারী শহীদ, যেই নারী, যেই মহিলা প্রসব, সন্তান প্রসব করতে গিয়ে, সন্তান প্রসব হতে গিয়ে মারা যাবে, এই মহিলাও শহীদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে জিহাদ করে মৃত্যুবরণ করা ছাড়াও এই প্রকারের শহীদরা, এই প্রকারের ব্যক্তিরাও শহীদের মর্যাদা পাবে। তাহলে উত্তম মৃত্যুর লক্ষণ হিসাবে আপনাকে 6 নম্বর যেটা বলেছি যে শহীদই মৃত্যুবরণ করা, সেটা প্রকৃত শহীদ হতে পারে অথবা মর্যাদাগত যে শহীদ রয়েছে এই শহীদই মৃত্যু হতে পারে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, উত্তম মৃত্যুর যেই সমস্ত নিদর্শনগুলো আমরা আলোচনা শুনলাম, সেগুলো যাতে আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করার জন্য আপ্রাণ চেষ্টা করি, সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ, আমাদের মৃত্যু যাতে উত্তম হয় সেই তৌফিক তুমি আমাদের দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যা বাদা আম্মা বাদ। তো এখন আমরা আলোচনা করব, যেহেতু খুবই সংক্ষিপ্ত সময় আর 5 মিনিট আছে, যে আমরা তো বুঝলাম যে উত্তম মৃত্যুর কতটা প্রয়োজনীয়তা এবং উত্তম মৃত্যুর কিছু আলামত, এগুলো আমরা বুঝলাম। এবার আমরা উত্তম মৃত্যু আমাদের কিভাবে হবে, আমাদের করণীয় কি, সে সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে পয়েন্টগুলো আমি শুধুমাত্র বলে দিচ্ছি। নাম্বার 1, আপনাকে প্রকৃত তাকওয়ার গুণ অর্জন করতে হবে। যদি আপনি তাকওয়ার গুণ না অর্জন করতে পারেন, তাকওয়ার গুণ যদি আপনার অন্তরের মধ্যে না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি না থাকে, তাহলে আপনি পাপ থেকে কখনো বাঁচতে পারবেন না। এবং পাপ থেকে না বাঁচলে পারে, গুনাহমুক্ত যদি জীবন যদি গঠন করতে না পারেন, তাহলে কখনো আপনার মৃত্যু উত্তম হবে না। সেজন্য আপনাকে প্রকৃত তাকওয়ার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অন্তরে জাগ্রত রাখতে হবে। নাম্বার 2, সদা সর্বদা নেক আমল করতে হবে, আমলে সলেহ করতে হবে। শুধুমাত্র ঈমান নিয়ে এসেছেন আর ভাবছেন আপনি নিরাপত্তা পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনাকে আপনাকে হটাতে হবে। কারণ আমলবিহীন ইমানের কোনো মূল্য নেই। আপনি সালাত আদায় করবেন না আর ভাবছেন আপনি মুসলিম থেকে যাবেন, নিরাপত্তা পেয়ে যাবেন, জাহান্নাম থেকে বেঁচে যাবেন, এমনটা নয়। আপনাকে আমলে সলেহ করতে হবে, নেক আমল করতে হবে, তবেই আপনার মৃত্যুটা উত্তম হবে। অতএব আমাদেরকে সর্বদা নেক আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেইগুলো বাধ্যতামূলক করেছেন, ফরজ করেছেন, এগুলো আপনাকে প্রতিনিয়ত আদায় করতে হবে। নাম্বার 3, আপনাকে সদা সর্বদা তওবা, ইস্তেগফার, জিকির আজকার করতে হবে। বেশি বেশি পরিমাণে তওবা করবেন। আপনার যখনই ভুল হয়ে যাবে, মানুষ মাত্রই ভুল হয়, এটা স্বাভাবিক বিষয়। যখনই আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, এটা আপনি বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা চেয়ে নেবেন, মাপ চেয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। আর আপনাকে যদি মাফ করে দেন, তাহলে এটাও হবে আপনার এই মাপরত অবস্থায় গুনাহকে মোচন করিয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে এটা হচ্ছে উত্তম মৃত্যুর একটা আলামত এবং এটা হচ্ছে করণীয়। নাম্বার 4, আপনারা যারা নেক বান্দা রয়েছে, যারা ভালো ব্যক্তি, যারা ভালো মানুষ, তাদের সংস্পর্শে থাকতে হবে, ভালো বন্ধু নির্বাচন করতে হবে। যদি আপনি ভালো বন্ধু নির্বাচন করতে না পারেন, তাহলে পরে দেখবেন আমলের ক্ষেত্রে আপনি পিছিয়ে থাকবেন। কারণ মানুষ বন্ধুর আদর্শ গ্রহণ করে থাকে। আজকে দেখবেন যেই সমস্ত কারণে মানুষ ইবাদত করে না, তার অন্যতম একটি কারণ হচ্ছে বন্ধুদের কারণে। বন্ধুরা খারাপ, বন্ধুদের কারণে সন্তানগুলো নষ্ট হয়ে যায়, মানুষ ভ্রষ্টতার দিকে চলে যায়। অতএব যারা সত্যবাদী, যারা নেককার, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে, তাদের সংস্পর্শে থাকতে হবে। তবেই আপনি দেখবেন ইবাদতের প্রতি আপনার একটা আগ্রহ বাড়বে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা তওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 119, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু মা সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং যারা সত্যবাদী, যারা নেক, তাদের সংস্পর্শে থাকো। নাম্বার 5, অর্থাৎ সর্বশেষ আপনাকে যে পয়েন্ট আমি দিতে চাইছি, যে দুনিয়ার প্রতি আসক্ত হবেন না। দুনিয়ার প্রতি যে আপনার উচ্চাকাঙ্ক্ষা, এটা আপনাকে কমাতে হবে। যদি দুনিয়া প্রীতি আপনার অন্তরের মধ্যে ঢুকে যায়, যদি আপনি দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত থেকে যান, তাহলে পরে আপনার মৃত্যু কখনো উত্তম হবে না, আপনি ইবাদত করতে পারবেন না, আপনার তাকওয়া থাকবে না, আপনি দুয়া জিকির আজকার, আপনার কোনো আমল ঠিক থাকবে না যদি আপনার মধ্যে দুনিয়া প্রীতি থেকে যায়। অতএব দুনিয়ার প্রতি আগ্রহ, দুনিয়ার প্রতি উচ্চাকাঙ্ক্ষা, দুনিয়ার প্রতি উপার্জনের প্রতি একটা নেশা, এগুলোকে আপনাকে কমাতে হবে। যদি না পারেন তাহলে পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে অগ্রগামী হতে পারবেন না। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ, আমাদের মৃত্যু যাতে উত্তম হয় সে তৌফিক তুমি দান করো, এবং উত্তম মৃত্যুর যে সমস্ত করণীয় যেগুলো মেনে চললে পারে আমাদের মৃত্যুটা উত্তম হবে, সেইগুলো মেনে চলার তৌফিক তুমি দান করো। এই বলে জুমার খুতবা শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।